বাংলার মুখ আমি দেখে আছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসত্যের করে আছে চুপ ফনী মনসার ঝোপে সটি বরে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙ্গা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে জল বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলারও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হাই শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলা নদী মাঠ কুল ঘুমুরের মতো তার কেঁদে ছিল প্রায়